শুরু করছি কাজটা, আসলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, অবশ্যই ফেসবুকের পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করেন আর কি। মাঝের অংশটা কিন্তু এখানে কাজ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতেছেন ডলারের ফুল মারছে, এখানে সব সুতা হবে। ওই যে দেখেন, চার নখ দিয়ে ধরবেন, হ্যাঁ চার নখ দিয়ে ধরবেন, বেঁকা যিনি না হয়, বেঁকা যিনি না হয়, হাতটা সোজা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো, টপিকটা হলো, এই যে দেখতেছেন একটা আপু, সেই নরসিংদী থেকে আসছে কাজ শেখার জন্য। যাই হোক, এই নরসিংদী থেকে আসছে, কারণ আপুর হলো একটা ট্রেনিং সেন্টার আছে, সেখানে বিভিন্ন ধরনের কাজ শেখানো হয়। সেক্ষেত্রে হয়তো এই কারচুপি কাজটা তার এখানে অ্যাড ছিল না, যাই হোক সে জানতো না। সেক্ষেত্রে আসছে আপু যে আমার কাছে কাজ শেখার জন্য, যে ভাই আমি কাজটা শিখি, তারপরে আমার এই ট্রেনিং সেন্টারে কিছু অন্য অন্য কাজের ভিতরে আমি এই কাজটা যাতে অ্যাড করতে পারি, মানুষকে যাতে শিখাতে পারি, সেজন্যই আসছে। যে যাই হোক আপুটা আসছে, সেই অনেক দূর থেকে আসছে। যাই হোক, আমার কারখানাটা জানেন আপনারা কোথায়, আর এই আপু আসছে নরসিংদী থেকে। যাই হোক, আপুরে দেখি যতটুকু পারি আজকে কাজ শিখুক। আপু শুধু আজকে না, আসলে মানুষ একদিন আসলে তো আর কাজ শেখা যায় না। আপুর আগ্রহ আছে যেহেতু কাজ শেখার, আপু হয়তো কয়েকদিন আসতে হবে, দূর থেকে হলে কষ্ট করলেও। কারণ আর যারা আপনারা নরসিংদী থাকেন, যদি কারো কাজ শেখার আগ্রহ থাকে ওইভাবে, আপনারা চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপুর নাম্বার ইনবক্সে দিয়ে দিব, হয়তো যে ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে ওখান থেকে নিতে পারেন। আর নাইলে যারা ফেসবুক পেজ দেখতেছেন, আপুর হয়তো পেজটা মেনশন করে দিতে পারি, আর নাইলে আপুর নাম্বারটা চাইলে আমাদের কাছে আছে, অবশ্যই পাবেন। তো চলুন আসলে দেখি আপু আজকে আসছে, কাজটা কীভাবে করতেছে দেখি একদিনে কতটুকু পারা যায়। আসছে মাত্র 2 ঘন্টা হলো। আর চলুন কারখানা ঘুরে দেখাই আসলে কারখানায় কি কাজ চলতেছে, কোন ধরনের কাজ চলতেছে, চলুন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আসলে কারখানায় যে কাজটা চলতেছে, কাজটা আসলে আমরা এখন প্রিন্টের উপরে কাজটা করতেছি। যাই হোক, আপনারা হয়তো ভিডিওতে দেখেন, একটা কাজ বারবার দেখেন। আসলে আমাদের একটা কাজ কিন্তু আমাদের দুই এক পিস আসে না, আমাদের যে কোনো এইসব কাজ আমাদের একটা ডিজাইন মিনিমাম 1600 পিস, 2000 পিস, 3000 পিস একটা ডিজাইন আসে। সেক্ষেত্রে আমাদের যেহেতু অনেক বড় লট, সেক্ষেত্রে আমাদের করতে অবশ্যই একটু দেরি হয়। সেক্ষেত্রে অনেক সময় অনেক ক্ষেত্রে ভিডিওতে আমরা এক একটা কাজ আপনারা হয়তো দেখেন, কারণ একটা কাজ মনে করলেন যে 3000 পিস কাজ, 3000 পিস কাজ করতে কিন্তু অবশ্যই আমাদের সময় লাগে। যেহেতু আমাদের এখানে করতে হয়, হয়তো আমাদের বাহিরে আরও লোক আছে, সেক্ষেত্রেও তারাও করে, আমরাও করি, সেক্ষেত্রে একটু দেরি হয়। তারপর আপনারা একটু হয়তো কাজটা দেখেন, যেখানে এই কাজটা শুধু গলার ভিতরে মাঝে আর কি, মাঝের অংশটা কিন্তু এখানে কাজ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতেছেন ডলারের ফুল মারছে, এখানে সব সুতা হবে।
ওই যে দেখেন এরকম সবটা ডলারের সুতা হবে, আর এই যে মাঝে দেখতে পাচ্ছেন এরকম কাজ হবে। এখানে কিন্তু সবাই কাজ করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আপুরা আসছে, আসলে কাজ শুরু করছে, কাজটা আসলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, প্রথমে আসলে কাজটা করতে গেলে সুইটা কিন্তু ধরা হয় নাই, সুই কিন্তু চার নখ দিয়ে ধরবেন, হ্যাঁ চার নখ দিয়ে ধরবেন, বেঁকা যিনি না হয়, বেঁকা যিনি না হয়, হাতটা সোজা। যে দেখেন আসলে প্রথমে কষ্ট করতেই হবে, এটাই স্বাভাবিক, সবার ক্ষেত্রেই বলি ভাই। প্রথমে আপনারা যারা শুরু করবেন সেক্ষেত্রে কষ্ট করতেই হবে, কারণ কষ্ট ছাড়া কিন্তু কোনো কিছুই আপনার আসলে সাফল্যের দিকে যাইতে পারবেন না।
কত দূরে থেকে আসছে,
আপুটা অনেক দূরে থেকে আসছে, অনেক কষ্টটা করছে, কারণ আসলে নরসিংদী থেকে কামরাঙ্গীরচর আসলে কম পথ না, অনেকখানি পথ।
পুরে 6টা রওনা দিছে।
সেই পথ থেকে আসলে আসছে শুধু এই কাজটা শেখার জন্য। যাই হোক, এই যে দেখেন আইসি হাইরে টুকটুক করে হয়তো করতেছে, সেক্ষেত্রে প্রথমে করতে গেলে ভাই অনেক প্রবলেম হয়ে যায়। যাই হোক, আস্তে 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 ইনশাল্লাহ হবে, কারণ আপু একটা উদ্যোক্তা। আমার মনে আমার কথা কি, আমি আসলে আপনারা যারা এরকম কিছু করতে চান, শুরু করতে চান, আমি তাদের স্যালুট জানাই, কারণ আমি তাদের সম্মান জানাই। কারণ আপনারা যদি আগ্রহ থাকে আপনারা অবশ্যই কিছু করতে পারবেন, কারণ আপনার জায়গা আপনাকেই তৈরি করে নিতে হবে। এই দুনিয়ায় কেউ কারোর জন্য কিছু করে না ভাই। আমি যত যাই করি, আমি হয়তো আপনাদের জন্য হয়তো মনে করতেছেন ভিডিও করে, সেক্ষেত্রে হয়তো আমার লাভ আছে, আমার লাভের কথা চিন্তা করেই আমি আমারটা করতেছি। তাইলে এই দুনিয়ায় যদি কেউ মনে করে যে আমাকে ও কিছু করে দিবে, এমনি এমনি করে দিবে, সেটা হলো বোকামি ছাড়া আর কিচ্ছু না ভাই। এই দুনিয়ায় কেউ কারো জন্য এমনি এমনি কিছুই করে না। আমি আজ পর্যন্ত ভাই মানুষকে যতটুকু বিশ্বাস করলাম, আমি তো দেখলাম হয়তো ধোকা খাইতে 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 এখন আমিও সচেতন হয়েছি, সমস্যা নাই। মানুষ যে ধোকা দিবে একবারই দিবে, এর বেশি দিতে পারবে না। তবে আপনাকে একটা কথাই বলে রাখি ভাই, এই দুনিয়ায় কেউ কারোর জন্য না। তাই নিজের চেষ্টা নিজেরই করতে হবে, নিজের সাফল্যের পথ নিজেরই বেছে নিতে হবে। অন্য কেউ আপনাকে এই পথে সহযোগিতা করবে না। যে যত উপকারী করুক, যত উপরতে দেখাক, আপনার স্বার্থটা আপনাকেই দেখতে হবে। তাই আপনাদের একটা কথা বলবো যে যারা চেষ্টা করতেছেন ধৈর্য হারায়েন না, চেষ্টা করে যান, ইনশাল্লাহ এক জায়গা না এক জায়গায় সাফল্যের মুখ দেখবেনই। আর যারা হয়তো ফেসবুক নিয়ে কাজ করতেছেন, আমি তাদের বলি ভাই আপনারা কাজ করেন, ফেসবুক নিয়ে কাজ করেন, অবশ্যই ফেসবুকের পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করেন। খালি শুধু একটা জিনিস নিয়ে পড়ে থাইকেন না, কারণ কখনো একটা জিনিস নিয়ে পড়ে থাকলে আপনি লাভবান হবেন না।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের পেজে দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন, অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এমনকি হয়তো গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।